চ্যানেল APD RACE আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি ডক্টর ভি কে মন্ডল এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই চলমান চিত্রে একটি ভেষজ উদ্ভিদের গুণাবলী বর্ণনা করব বলে। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই একটি উদ্ভিদ, দেখুন সুন্দর একটি উদ্ভিদ আমার হাতে রয়েছে, তমাল। এর ভেষজ গুণাবলী বিস্তারিতভাবে বর্ণনা করব বলে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এই তমাল সচরাচর দেখতে পাওয়া যায় না। এই গাছটি আমি খুঁজে পেয়েছি এই রাজবাড়ি সংলগ্ন একটি স্কুলের পাশের জায়গায় গাছটি হয়েছে। গাছটি যদিও অর্ধেকটা নষ্ট হয়ে গেছে, বাকি অর্ধেকটা এখনও বেঁচে আছে। আমি সেখান থেকে এই গাছটির সংগ্রহ করলাম। তো এর ভেষজ গুণাবলী আমি আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন। তমালের ইংরেজি নাম মটলড ইবনি বা বম্বে ইবনি। এর বিজ্ঞানসম্মত নাম ডায়োস্পাইরস মন্টানা বা ডায়োস্পাইরস কর্ডিফোলিয়া। এটি অ্যাবেনেশিয়া পরিবারের অন্তর্ভুক্ত একটি সপুষ্পক উদ্ভিদ। বাংলায় একে বনগাব, মহেশকাণ্ড ইত্যাদি নামেও ডাকা হয়। এটি পোড়াঘা, গনোরিয়া, পিত্তদোষ, রক্তদূষণ, বাতজনিত সমস্যা, ক্ষত, রক্তপাতজনিত সমস্যা, অনিদ্রা, ডায়রিয়া, নিউমোনিয়া প্রভৃতি রোগে খুব ভালো কাজ করে। এর ফলেও এর ফলে ও পাতায় বিষাক্ত অ্যালকালয়েড উপাদান থাকে। পাতার নির্যাস মাছের জন্য খুবই বিষাক্ত। আয়ুর্বেদে এর আরও অনেক ব্যবহারের উল্লেখ রয়েছে। বিভিন্ন রোগের প্রতিরোধ ও প্রতিকারে একে বিভিন্ন ক্ষেত্রে ওষুধ হিসাবে ব্যবহার করা হয়ে থাকে, যেমন প্লুরিসি, ম্যানোরেজিয়া, প্রসব পরবর্তী জ্বর, বিষাক্ত পোকামাকড়ের কামড় ও সাপের কামড়। এছাড়াও এর ফলের নির্যাস অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টিপাইরেটিক হিসাবেও ভালো কাজ করে থাকে। ওষুধ হিসাবে বিভিন্ন রোগের প্রতিকার ও প্রতিরোধ একে ব্যবহার করতে হলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই একে ব্যবহার করা উচিত। পরিশেষে নিবেদন, বন্ধুরা, এই পরিবেশকে সুন্দর ও সুস্থ রাখতে চলুন আমরা প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করি। নির্বিচারে বৃক্ষ নিধনের জন্য আমাদের পরিবেশ আজ বিপদের মুখে পতিত হচ্ছে। অতিরিক্ত খরা, বন্যাসহ নানা রকম প্রাকৃতিক দুর্যোগ এই বৃক্ষ নিধনেরই ফল। তাই আসুন আমাদের এই পরিবেশকে রক্ষা করতে সবাই মিলে বেশি বেশি করে গাছ লাগাই। সেই সাথে যে সকল উদ্ভিদগুলো ভেষজ গুণ সম্পন্ন তাদের বিষয়ে বিস্তারিত জ্ঞান আরোহণ করে বিভিন্ন রোগের প্রতিকার ও প্রতিরোধের জন্য বিশেষজ্ঞের পরামর্শ মতো তা আমরা ব্যবহার করি।
বন্ধুরা, তাহলে আমি আজ আপনাদের এই তমালের ভেষজ গুণাবলী বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এভাবেই নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন, দেখুন YouTube channel A P D race. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন করে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।